আজ আপনাদের নিয়ে যাব শালিপুর চরে। শালিপুর চরটা এতটা সুন্দর যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না।
এবছর মনে হয় একটু বেশি।
অতিথি পাখির এত সুন্দর কিচিরমিচির শব্দ, যেটার জন্য আমি ভয়েস দিচ্ছিলাম না, আমার অনেকটা ভালো লাগছিল। তো আমি নদীর ঘাটে চলে আসার পর আমি হচ্ছে আমাদের যে ক্ষেত ছিল সেই ক্ষেতে চলে গেলাম। সেখানে গিয়ে দেখতে পাচ্ছেন যে ভুট্টা অলরেডি কাটা শেষ হয়ে গেছে। ভুট্টা দেখতে দেখতে দেখলাম একটা কলা, কলার ধরে আছে। আবার হচ্ছে ধান ক্ষেত। এতদিন পরে ধান ক্ষেত দেখে আমার এতটা ভালো লাগছে যে আমি ধান ক্ষেতের ভিতর দিয়ে আমি চলে যাচ্ছি, হেঁটে চলে যাচ্ছি। যত দূর যেতে ইচ্ছে করেছে আমি রোদের মধ্যে তত দূর চলে গিয়েছি। আমার এতটা ভালো লেগেছে বলার মতো না। ধান ক্ষেত পেরিয়ে আমি চলে গেলাম আমার ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসায় গিয়ে দেখলাম একটা গরুর বাছুর, এতটা সুন্দর বাছুর, আমার খুবই ভালো লাগছে, তাই ভিডিওটা করলাম। আবার একটা ভেড়া দেখতে পেলাম, তো ভেড়াটাও অনেক সুন্দর লাগছিল। ভেড়াটার ভিডিওটা নিচ্ছি, ভেড়াটা বারবার আমার দিকে চেয়ে আছে, আমার দিকে এগিয়ে আছে। এটার পরে হচ্ছে যেটা আমি হচ্ছে আমাদের ভুট্টা খেতে চলে গেলাম। ভুট্টা খেতে গিয়ে আমি দেখতে আমি একটা ভুট্টা ছেঁড়ার চেষ্টা করছি। ভুট্টাটা এতটা সুন্দর লাগছে বলার মতো না। এটা হচ্ছে আমাদের আরেকটা ক্ষেত। তো এই ক্ষেতে এখনো ভুট্টা কাটা হয়নি। আমি ভুট্টাটা অনেক ছেঁড়ার চেষ্টা করছি। পরবর্তীতে আমার দুলাভাই আমাকে একটা ভুট্টা ছিঁড়ে দিল। দেখেন ভুট্টাটা কত সুন্দর লাগছে। এটার পরে আমরা নদীর পাড়ে আবার চলে এসেছি। নদীর পাড়ে এসে দেখলাম দুইটা ঘোড়া দাঁড়িয়ে আছে, আর নদীতে নৌকা যাচ্ছে, মাছ ধরা যে নৌকাগুলো যাচ্ছে, এতটা সুন্দর লাগছে। আর একটা চাচা ছিল, চাচা হচ্ছে রস করছে, আপনার হচ্ছে কুসুরের রস করছে। তাই চাচাকে বললাম যে এক গ্লাস রস দেন। তো এই গরমের মধ্যে রস খেতে কান্না ভালো লাগে, অনেকটা ভালো লাগছিল। চাচা একদম পিওর, যেটার মধ্যে কোনো বরফ ছিল না, একদম পিওর যে আখের রস সেটা আমাকে দিল। সেটা খাওয়ার পরে আমার এতটা ভালো লাগছে, চাচাকে বললাম আমাকে আরেক গ্লাস দেন, চাচা আরেক গ্লাস দিল। তো সেটাও খেয়ে আমি এখন হচ্ছে নদী পার হব। তো এখন সবাই দেখতে পাচ্ছি উঠে গেছে নৌকায়, আমি উঠে পড়লাম। ওঠার পরে নৌকাটা স্টার্ট দিল। এতটা কষ্ট স্টার্ট দিতে যে অনেকক্ষণ চেষ্টা করার পরে স্টার্ট দিল। নৌকা থেকে পানি বের হচ্ছে, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আবারও সেই অতিথি পাখির দেখা পেলাম। তো আমি অনেকক্ষণ অতিথি পাখির দিকে ক্যামেরাটা ধরেছিলাম। দেখেন এত অতিথি পাখি, যেটা বা এতটা ভাল লাগে যেটা আপনি না গেলে বুঝতে পারবেন না। সত্যি অনেকটা জায়গাটা এতটা সুন্দর যেটা বলে বোঝানো সম্ভব না। আমি অতিথি পাখি দেখতে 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 আমি যাচ্ছি, তো আমার অনেকটা ভালো লাগছে। রোদ ছিল অনেক, কিন্তু তারপরও আমার অনেক ভালো লাগছিল, কারণ জায়গাটাই ভালো লাগার মতো। আর অতিথি পাখি দেখতে দেখতে দেখলাম হচ্ছে এক মাছ ধরার নৌকা যাচ্ছে, এতটা সুন্দরভাবে যাচ্ছে, একাই যাচ্ছে, অনেক স্পিরিটে যাচ্ছে, যেটা আমি স্লোভাবে নিয়েছি। আবার আমার বাজারে চলে এসেছি, হাজীগঞ্জ বাজারে। আসার পরে দেখলাম বাচ্চারা গোসল করছে। দেখেন একটার পরে একটা কিভাবে লাফিয়ে লাফিয়ে পড়ছে, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে, কত সুন্দরভাবে ওরা গোসল করছে। দেখেন আমি এইভাবে গোসল করি না অনেক বছর, তো ওদের দেখে আমারও খুব ভালো লাগছিল। আমি ভাবছিলাম যে আমিও নেমে পড়ি, কিন্তু আমার কাছে কোনো গামছা ছিল না। দেখেন সবগুলো একটার উপর আরেকটা পড়ছে, ওই যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে একটাকে ধরছে, ধরে কিভাবে ফেলে। তারপর নদীর পাড়ে চলে এসেছি। আর আজকের ভ্রমণটা সত্যি অনেক ভালো ছিল, আর আপনারা আমার সাথে ছিলেন, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।